হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিসান, আর আজকে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমি কোথায় আছি। আসলে এটা দেখলে বোঝা যায় না যে এটা কোনো একটা দেশের রাজধানী হতে পারে, কোনো একটা দেশের শহর। মনে করেন আমাদের বাংলাদেশের ঢাকা শহরকে আপনি কি এভাবে কখনো কল্পনা করতে পারেন যে একটা শহর যেখানে এরকম গাছপালা থাকবে, এরকম শান্ত শিষ্ট, কোনো গাড়ির হর্ন নাই, কোনো ধুলাবালি নাই, সুন্দর পরিবেশ, গার্ডেন, তারপরে আশেপাশে অনেক গাছপালা, বাগান, জঙ্গল, এবং এখানের মানুষগুলো খুবই নীরবে শান্তিতে বসবাস করতেছে। কেউ কারোকে ডিস্টার্ব নাই, কেউ কারোর কাছে যায় না, কারো কথা কারো কাছে গিয়ে বলে না। মানে কি একটা অসাধারণ মনে হয় না? হ্যাঁ, আমি এখন আছি লিথুয়ানিয়ার শহর, রাজধানী। মনে করেন বাংলাদেশের ঢাকা শহর যেমন, ঠিক তেমনই লিথুয়ানিয়ার Vilnius নামক যেই রাজধানী, লিথুয়ানিয়ার রাজধানী, সেই ভিলনিয়াসেরই সলিটেকিস গ্রামে আমি এখন অবস্থান করছি। আর আজকের ভিডিওটা মেনলি তৈরি করা হচ্ছে এই জন্য যে আমি আমার বাংলাদেশের যেই আমার দেশের যখন ছিলাম, আমার গ্রামে আমি খুবই ঘুরতে যাইতাম, গ্রামের কিছু খালি জায়গায় গিয়ে বসে সময় স্পেন্ড করতাম। সো ওই সুবাদে আমি যখন আমার পড়াশোনার পাশাপাশি, যেহেতু আমি এখানে পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি যখন আমি সময় পাই, পড়াশোনা, চাকরি, আবার বাসায় এসে পড়াশোনা, ইউনিভার্সিটির ক্লাস, এভরিথিং মিলিয়ে আমি খুবই ব্যস্ত থাকি। বাট যখন আমি সময় পাই, একটু চেষ্টা করি যে আমি নিজেকে একটু সময় দিই। কারণ নিজের সাথে যদি নিজের মিল, নিজের সাথে যদি নিজের ভালোবাসা না থাকে, তাহলে আগানো যায় না। আসলে মাঝে মাঝে নিজেকে সময় দিতে হয়। আচ্ছা, বিষয় যেটাতে চলে আসলাম, এই এখানের গ্রামগুলা এতটা শান্ত হয় যে এখানের আপনি রাস্তাঘাটে খুবই কম মানুষ দেখবেন, কারণ সবাই সবার কাজ নিয়ে, সবাই সবার নিজের লাইফ নিয়ে ব্যস্ত। এখানে কেউ কারো পিছনে লাগার মতো নাই যে আমার গ্রামে আমার পিছনে 10 জন লাগছে, আবার আমি আবার তার পিছনে লাগছি। That's not like that here. Okay, আমার দেশকে আমি ভালোবাসি অফকোর্স, আমার গ্রামকে আমি ভালোবাসি অফকোর্স, কিন্তু এইখানে আসলে বোঝা যায় যে একটা গ্রাম কেমন হওয়া দরকার। আর এখানের কিছু ইনফরমেশন দিই আমি, যে প্রত্যেকের বাড়ির চারদিকে সবাই দেয়াল দিয়ে রাখে। যেমন আপনি এই বাড়িটার দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে বাড়িটা, এখানে উনি পাশ দিয়ে দেয়াল দিয়ে সামনে একটা গেট দিয়ে দিছে, এবং আপনি যদি এই বাড়িতে চাইলেই এন্টার করতে পারবেন না, চাইলে আপনি এই বাড়ির ভিতরে ঢুকতে পারবেন না। কারণ হলো যে ওরা চারিদিকে দেয়াল দিয়ে তারপরে এখানে এই সামনে একটা গেট দিয়ে দেয়, গেটে একটা কোড সিস্টেম থাকে, আপনি ওই কোডগুলো এন্টার করলে ওনার ফোনে বা ওনার কাছে একটা নোটিফিকেশন যাবে বা ওইটা বাজবে। যেমন আমরা মোবাইলে কল করলে যেমন মোবাইল রিঙ্গিং হয় না, ওইরকম রিঙ্গিং হবে। তো রিঙ্গিং হলে উনি ওই বাটন ক্লিক করে খুলে দিলে আপনা আপনি খুলে যাবে। সো আপনি ওইখানে ওই ভিতরে ঢুকতে পারবেন, ঢুকে আপনি ইয়ে করতে পারবেন। মানে ওনাদের সিস্টেম হচ্ছে এরকম। আর প্রত্যেকটা বাড়ির সামনে ওনারা এরকম গ্রিন হাউস সিস্টেম। এখানে তো অনেক ঠান্ডা, এখনও ঠান্ডা শুরু হয় নাই, কিছুদিন পরে অনেক ঠান্ডা পড়বে, তখন এই জায়গার সূর্য মনে করেন 1 মাস 1.5 মাসও দেখা যায় না। সো যার কারণে ওনারা গ্রিন হাউস সিস্টেম তৈরি করে। যে একটা আমার পিছনে দেখা যাচ্ছে যে গ্রিন হাউস সিস্টেম, সামনে একটা আছে। গ্রিন হাউস সিস্টেম বলতে কি, ওনারা এই বাড়ির সামনে একটা কাচের ঘরের মতো তৈরি করে, আর সেখানে বিভিন্ন ফলাদি, বিভিন্ন সবজি উৎপাদন করার ট্রাই করে। যে নিজেরা যেহেতু গ্রাম, এটা শহর, রাজধানী, রাজধানী হলেও এখানে তারা গ্রামের মতো বানিয়ে ওই গ্রামের যেই অবকাঠামো থাকে, যে কৃষিকাজ থাকে, ওনারা ওই কৃষিকাজকে ভুলে যায় না। শহরে থাকে, but it's not a big deal, ওনারা গ্রামের মতো করেই চলাচল করে। যেমন একটা গ্রিন হাউসের মতো একটা ইয়া তৈরি করবে, সেখানে ওনারা বিভিন্ন সবজি, বিভিন্ন ফসল উৎপাদন করবে, সেগুলো দিয়ে মাঝে মাঝে, অবশ্য যে এরকম না যে এগুলা দিয়েই সারা জীবন বা সারা বছর চলে যায়, এরকম না, কিন্তু নিজের উৎপাদিত কিছু থাকে না এরকম। সো এরকমভাবে ওনারা উৎপাদন করে। আর প্রত্যেকটা গ্রামের আমার এটা খুবই আশ্চর্য লাগে, আমার নিজের দেশে বা আমার গ্রামের কনসেপ্ট হচ্ছে এরকম যে যাদের টাকা পয়সা হয়েছে, যাদের বেশি টাকা, গ্রামে ধনী, তারা ঢাকায় গিয়ে ফ্ল্যাট কিনে, ঢাকায় গিয়ে বাড়ি করে, ঢাকায় গিয়ে জায়গা কিনে। কিন্তু এইখানের মানুষগুলো যদি বেশি টাকা পয়সার মালিক হয়, তারা গ্রামে এসে একটা শান্ত জায়গায় সুন্দর করে ডুপ্লেক্স বাড়ি করবে, বাড়ির সামনে একটা গার্ডেন করবে, সুইমিং পুল করবে। আর প্রত্যেকের তো 2 3টা 4টা গাড়ি থাকেই, নিজের ছেলের জন্য একটা, নিজের ওয়াইফের জন্য একটা, নিজের জন্য একটা, সবার একটা দুইটা গাড়ি থাকে। এখানে ওইরকম যে গাড়ি কোনো এত এক্সপেন্সিভ না, খুবই কম দাম।